এই যে
এই
যে দুইটা,
মাথা নষ্ট।
এই যে দেখুন বন্ধুরা একসাথে কতগুলো হয়েছে।
এই যে
এই যে দেখুন, আশা করি সকলে ভালো আছেন বন্ধুরা। আজকে আসলাম বড় নদী। এই যে বড় নদীর পাশেই জোয়ারের পানি উঠছে অনেক, আর এই পানির সাথে অনেক বাটা মাছ উঠছে নাকি। এই বাটা মাছগুলো কারেন্ট জাল দিয়ে শিকার করা হয়। বাঁশ দিয়ে গচি তৈরি করে কারেন্ট জাল তৈরি করছে, আর এই জাল দিয়ে বাটা মাছ শিকার করা হয়। সামনে জাল পাতা আছে, আর জালে অনেক মাছ বাজছে। আপনাদেরকে সামনে গিয়ে দেখাই, তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটা। মাশাআল্লাহ, দূর থেকে অনেক দেখা যাইতেছে বন্ধুরা। দেখেন এই যে মাছের কিন্তু কোনো অভাব নাই বন্ধুরা, একটু খেয়াল করে দেখবেন। এই যে জীবিত জীবিত মাছ, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন সম্পূর্ণ জালে কিন্তু মাছে সাদা হয়ে গেছে। এই যে কিন্তু সবগুলো কিন্তু বাটা মাছ বাজছে আজকে কারেন্ট জালে। এই যে মাশাআল্লাহ, ও সেই দেখার মতো বন্ধুরা দেখেন। এই যে এই যে দেখুন মাছ পুরো গাইতে আছে, পুরো সাদা হয়ে গেছে, অবাক করার মতো মাছ বাজলে জালে আজকে। এই যে এই দেখুন, ওহ সেই, এই যে দেখুন, এই যে
এই
যে দুইটা,
মাথা নষ্ট।
এই যে দেখুন বন্ধুরা একসাথে কতগুলো হয়েছে।
এই যে
এই যে এরকম মাছ কিন্তু সম্পূর্ণ জালেই আছে। এই যে এই সাইডের মাছ কিন্তু বন্ধুরা ছুড়ে ছুড়ে যাইতেছে, তারপরও মাছ অনেক বাঁচতেছে। এই যে দেখুন জীবিত মাছ বাজছে। এই যে মাছ ছুটাইতেছে, তার কাছে যাই দেখি তার পাতের ভিতরে কি পরিমাণে মাছ। বন্ধুরা চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন
বিশাল বড় বাটা মাছ। বড়টা বড়
ভাই হেলাল ভাই, আপনি পাঁচটা মিনিট ই জানাটা যায় না, আমি সারে খারাই
বন্ধুরা দেখেন, এই যে এই পাশেও মাছ আছে অনেক। এই যে দেখুন, এই যে দেখুন, এখন জালের কোট দেওয়া হয়েছে ঘুরে চারপাশে।
আমি কিন্তু ছাড়লাম ভিডিও।
বন্ধুরা প্রায় মাছ ছুটাইতে ছুটাইতে সন্ধ্যার সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া জালের। এই যে পুরো জালে কিন্তু মাছ বাজি আছে। সে জাল একা ফালাইছে, যার কারণে ওহ মাশাআল্লাহ দেখুন, যার কারণে মাছ ছুড়ে কুলাইতে পারতেছে না। আপনাদেরকে সন্ধ্যার সময় একটু দেখাই মাছ। এই যে দেখুন পানির নিচে কিন্তু অনেক মাছ আছে বন্ধুরা। এই যে এই যে দেখেন পানির নিচে মাছ, এই যে একটা, এই যে কাছে দুইটা। জালে অনেক ময়লাও বাজছে। দেখুন অনেক বড় কিন্তু নদীর পাশে, বড় নদীর পাশেই জাল পাতা হয়েছে। এই যে দেখুন। তাহলে বন্ধুরা আজকে রাত্র হয়ে গেছে, আর আপনাদেরকে দেখাবো না আর। তাহলে আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই বলে যাবেন। আল্লাহ হাফেজ।